আসসালামু আলাইকুম। আমরা এই যে গোল কোস্টে গেছিলাম, ওইখানে একটা পার্ক ছিল। পার্কটা আমরা টিকিট করে এই যে প্রথম গেট দেখতেছেন, ঢুকতেছি। অনেক সুন্দর একটা পার্ক, ওইখানে নানান ধরনের খেলনা, মানে রোলার কোস্টার, বিভিন্ন ধরনের খেলনা। মানুষ উঠতেছে কিনা আমি উঠতে পারি না, আমার ভয় লাগে অনেক, মানে উসপুরে মনে হয় নিচে তাকাইলে সব ছোট্ট ছোট্ট লিলিফুট দেখা যায়, এই জন্য আমি ভয় পাইতেছি, আমি আর উঠি না। আমি ওইগুলা তাকাই তাকাই সব কিছু দেখছি, ভিউগুলো আপনারাও গেলে দেখতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা দেখার মতো। আপনারা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। আমি ভিডিওগুলো আপনাদেরকে সবগুলো একটু একটু করে দিব।